I think মোমোটা একটু over price, one sixty chicken momo eight piece, একটু হলো ওভার প্রাইস আমার। কোয়ালিটি সেম জায়গাতে আছে না একটু ডাউন ফল? দার্জিলিংয়ে তো এসেছি, আর দার্জিলিংয়ে এসে কি মোমো ট্রাই করবো না, সেটা তো হতেই পারে না। আর আজকে মোমো ট্রাই করবো কিন্তু সবচেয়ে বেস্ট দার্জিলিংয়ে যেখানে মোমো পাওয়া যায় ঠিক সেই জায়গা থেকে। সো যাবো হচ্ছে কুঙ্গাতে। সো এই উপরে উঠছি, প্রচণ্ড উঠতে তো কষ্ট হচ্ছে। যাই হোক, একেবারে রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গিয়ে তারপরে তোমাদের কিন্তু দেখাচ্ছি যে কী আছে মোমো, কীরকম, আসলেই কি ভালো না ওভার হাইপ প্লেস। তো ভেবেছিলাম তো কুঙ্গাতে যাবো, বাট আজকে কুঙ্গা অফ আছে কারণ দার্জিলিংয়ে ভোট চলছে। তো এর জন্য ডেকেভার্স এসেছি। ডেকেভার্স কিন্তু প্রচণ্ড ফেমাস একটা দোকান। আমি আগের বার এসে ট্রাই করেছিলাম মোমো, আমার কিন্তু জেনারেলি বেশ ভালো লেগেছিলো খেতে। আর এবারও কি ওদের কোয়ালিটি সেম জায়গাতে আছে না একটু ডাউন ফল হয়েছে, না একটু আপ হয়েছে, তাদের কোয়ালিটি আরও ভালো। দেখা যাক সেটা কি হয়েছে কি না হয়েছে, সব কিছু জানাবো কিন্তু এই ভিডিওটাতে। আর এই কিন্তু হচ্ছে ডেকেভার্স রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছ। সো এখানে কিন্তু দাদা মোমো ছাড়া আর কী কী তোমাদের এখানে পাওয়া যায়, মানে কী কী আইটেম অ্যাভেলেবেল আছে,
चाइनिज, टिबेटन, कोरियन, जापानिज सब।
আর সবচেয়ে বেশি ফেমাস কি তোমাদের?
सबसे फेमस है हमारा ये आपका <coughs> चाइनीज़ में भाव होता है और कोरियन में आपका बिबिम्बाप।
বিভিন্ন অ্যাম্বিয়েন্স তোমরা দেখতেই পাচ্ছ।
माया गुरु यसरी तिमीलाई जीवनभर माया गरौँ यसरी।
ডেকেভার্সের মোটামুটি মেনু আছে, তোমরা একবার কিন্তু পজ করে দেখে নিতে পারো। এখানে কিন্তু জাপানিজ, কোরিয়ান, তিব্বতিয়ান সব রকম ফুড কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। সো এখন কিন্তু আমরা অর্ডার করছি চিকেন মোমোটা। আমার কিন্তু খুব ইচ্ছে এখানে জাপানিজ যে সুশিটা হচ্ছে সুশিটা ট্রাই করা, Korean sushi I think, sorry Korean সুশিটা try করার খুব ইচ্ছা আছে, বাট আজকে এটা এখন অ্যাভেলেবেল নেই, কালকে অ্যাভেলেবেল, কালকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি এখান থেকে ট্রাই করবো। সো ঠিক আছে, যাই হোক মোমোটা ট্রাই করি, তারপরে তোমাদেরকে বলছি। Dessert menu, hot beverage menu আর কোল্ড বেভারেজ মেনু রয়েছে। আর এখান থেকে কিন্তু মোটামুটি একটা আইস টি দেখলাম, আইস টিটা অর্ডার করলাম। কোনদিন আইস টি সেরকমভাবে ট্রাই করা হয়নি, সো তার জন্য ওটা ট্রাই করবো। আর কিছু আছে না, ব্যাস এইটুখানি তাদের মেনু রয়েছে। আর এছাড়া কিন্তু এখানে রয়েছে আরেকটা ডেজার্ট মেনু, সো এখান থেকেও তোমরা দেখে অর্ডার করতে পারো। তোমাদের ফার্স্টে বেভারেজটা চলে এসেছে এখানে, আইস টি। এটা কী নাম আছে দাদা?
Passion fruit ice tea.
Passion fruit ice tea. আর এটা প্রাইস কী আছে?
One twenty.
One twenty. Ice tea চলে এসেছে আমাদের, এটা ট্রাই করবো। এখানে কিন্তু এখন ডেকাভার্স থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে এই আইস টিটা, প্যাশন ফ্রুট আইস টি রয়েছে এটা। সো এটা এখন ট্রাই করবো ফার্স্ট সিপ। আর আইস টি কোনোদিন ট্রাই করিনি, আজকে ফার্স্ট ট্রাই করছি আইস টি। এই আইস টি আইস টিটা ট্রাই করলাম, সিরিয়াসলি জেনুইনলি বেশ ভালো লাগছে খেতে। আগে কোনোদিন আইস টি ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম আইস টি। সো জেনুইনলি ভালো খেতে, একটা ফ্রুটের ভালো পাঞ্চ রয়েছে, মিন্টের ভালো একটা ফ্লেভার আসছে, আর একটা ফ্রুটির মতন আমার লাগছে খেতে। যাই হোক খেতে ভালো ছিল। One hundred rupees I think justify করছে আইসটিটা, সত্যি করছে জাস্ট। কিন্তু মোমোটা চলে এসেছে আমাদের, আর এখানে কিন্তু আইসটি হচ্ছে, আইসটিও ট্রাই করলাম, আইসটা তো বেশ ভালো লেগেছে খেতে আমার। আর এখানে কিন্তু মোমো চলে এসেছে, আট পিস মোমো দিয়েছে এখানে। সো দেখি মোমোটা আবার ট্রাই করি, তারপর তোমাকে জানাচ্ছি আমার কীরকম লাগলো এই মোমো। পিস মোমো প্লেটে নিলাম, আর নিয়ে জাস্ট কাটবো, জাস্ট কেটে তোমাদের দেখিয়ে দিই ফিলিংসটা কীরকম রয়েছে। এই হচ্ছে মোমো, ওর ভিতরে কিন্তু ভালো পরিমাণে চিকেনের ফিলিংস আমি দেখতে পাচ্ছি। আর ট্রাই করবো এখন, আর এখনই মোমোটা ট্রাই করবো ফার্স্ট।
तर आज छुट्टी छैन भनेको थिएँ। हुन्छ हुन्छ, म त ढिलो आउँछु भनेर।
অসাধারণ খেতে। আমার খাওয়া বেস্ট মোমো বলতে পারি, অসাধারণই খেতে সিরিয়াসলি। মোমোটা জাস্ট মারাত্মক লাগছে ভাই। হুম মারাত্মক।
म तिमीलाई अघि फोन गरेको भनौँ न त।
একটু সসটা দিয়ে ট্রাই করছি,
एक सौ त चाहिएको छैन नि।
মারাত্মক স্পাইসি সস, অসাধারণ লাগছে মোমোটা। আমার খাওয়া লাইফে I think best momo বলতে পারি এটা, লাইফের বেস্ট মোমো সিরিয়াসলি। তোমরা যেখানে আসো এখানে কিন্তু মাস্ট ট্রাই মোমোটা, মাস্ট ট্রাই করতে হবে, জাস্ট অসাধারণ খেতে মোমোটা, জাস্ট জেনুইনলি বলতে পারি আমার খাওয়া বেস্ট মোমো, লাইফের বেস্ট মোমো। হুম মারাত্মক বাটারের একটা ফ্লেভার আছে, মারাত্মক বাটারের ফ্লেভার। আর চিকেনের ফিলিং প্রচণ্ড বেশি পরিমাণে, প্রচণ্ড। হুম অসাধারণ লাগছে খেতে। এই যে চিকেন ফ্লেভার প্রচণ্ড দেওয়া, জাস্ট অসাধারণ লাগছে। জাস্ট মোমোটা খেয়ে বেরোলাম। সো মোমোটা তো জাস্ট অসাধারণ ছিল, সত্যি জাস্ট অসাধারণ মোমো ছিল। লাইফে খাওয়া বেস্ট মোমোর মধ্যে এটা হতেই পারে, বলতেই পারি। ঝাল লেগেছে, সসটা প্রচণ্ড ঝাল, মানে প্রচণ্ড ঝাল ছিল। বাট যাই হোক, একটা কথা বলবো, I think মোমোটা একটু over price, one sixty chicken momo eight piece, একটু হলেও ওভার প্রাইস আমার মনে হয়েছে। বাট হ্যাঁ, এখানে একটু দামটা বেশি, যাই হোক tourist place, but food just অসাধারণ। তোমরা আসো, ট্রাই করো, ফ্যান হয়ে যাবে। ওকে, জাস্ট ফ্যান হবে। সামনে একটা মল রোড, মল রোডটা শেষ হবে, ঠিক তার পাশেই আছে এইখান দোকানটা। ওকে, আসো, ট্রাই করো, মাস্ট ট্রাই করতে পারো, জাস্ট অসাধারণ খাবার দাবার।